বন্ধুরা, রূপার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি পমপ্লেট মাছের সর্ষে ঝাল। পমপ্লেট মাছ হলো খুবই সুস্বাদু একটি সামুদ্রিক মাছ। এই পমপ্লেট মাছের অনেক রকম রেসিপি হয়ে থাকে, তার মধ্যে পমপ্লেটের সর্ষে ঝাল একটি অন্যতম মুখরোচক রেসিপি। এই রান্নাটি খুবই কম উপকরণ দিয়ে এবং খুব কম সময়ের মধ্যে বানানো যায়। তাহলে আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে সর্ষে পমপ্লেট একদম বাঙালি আনার মাধ্যমে বানাতে চলেছি। এখানে আমি বড় সাইজের তিনটে পমপ্লেট পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে একটা শেয়ার করে নেবেন। প্রথমেই বলেছি বন্ধুরা, এই পমপ্লেটের অনেক ধরনের রেসিপি হয়, আপনারা একবার হলেও বাড়িতে সর্ষে পমপ্লেট বানিয়ে দেখুন। একদম বাঙালি আনার মাধ্যমে খুবই সুন্দর লাগে এবং খুবই মুখরোচক। এখানে আমার তিনটে পমপ্লেট মাছে তিনশো গ্রাম হয়েছে। সাইজটা দেখুন বন্ধুরা, কতটা বড় আর কতটা চওড়া, তিনটে মাছই একই সাইজের। এরপর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে আসলে কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম। খুন্তি দিয়ে কড়ার চার সাইডে তেলটা লাগিয়ে নিলাম। এরপর গরম তেলে একে একে পমপ্লেট মাছগুলো আমি ছেড়ে দিলাম। পমপ্লেট মাছটা বড় সাইজের জন্যে কড়ার মধ্যে দুটো ধরেছে। এখানে বাটিতে কিছুটা সর্ষে জিরে লঙ্কা নিয়েছি, ওটা আমি পিষে নিব। আর এদিকেও মাছগুলো ছাড়ার আমার বেশ কিছুক্ষণ হয়ে গেছে। খুন্তি দিয়ে হালকা হাতে আমি উল্টে পাল্টে নিলাম। এই দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি উল্টে পাল্টে দুটো পিটি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি প্লেটের ওপর তুলে নিলাম। বন্ধুরা, বাঙালিদের মধ্যে এই সর্ষে দিয়ে যে কোনো রান্না একটা ঐতিহ্যময় রান্না, যেমন সর্ষে পোস্ত, সর্ষে ইলিশ, সর্ষে পমপ্লেট, সর্ষে রুই, সর্ষে চিংড়ি, এরকমই অনেক ধরনের রেসিপি আছে বাঙালি আনায়। এরপর বাকি মাছটাও আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছের তেলে মশলা কষার জন্য আরও একটু অল্প তেল দিয়ে দিলাম। টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি তেলের ওপর দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দেখুন টমেটোটা প্রায় নরম হয়ে এসেছে। আপনারা যদি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেন এই পর্যায়ে গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেবেন। আমি একদম আগেকার দিনের বাঙালিয়ানার মাধ্যমে বানাচ্ছি, সেজন্য লঙ্কা গুঁড়োটা না ব্যবহার করে সর্ষে বাটাটা দিয়ে খুব সুন্দর করে টমেটোর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এরপর মশলার মধ্যে অল্প অল্প জল দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর দেখুন বন্ধুরা, কালারটা শুধু দেখুন কত সুন্দর এসেছে। এরপর মাছের ঝালটা পাঁচ থেকে সাত মিনিট ফুটে যাওয়ার পর উপর দিয়ে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম।
মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট পর উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে মাছগুলো উল্টে পাল্টে দিলাম। এই পর্যায়ে আপনারা এখানে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষের তেল দিতে পারেন। আমি এখানে দিলাম না, টমেটো কুচির সাথে কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেজন্য দিলাম না। আর সর্ষের তেলটা দিলে ছেলে আমার খেতে চায় না, সেজন্য সর্ষের তেলটাও আমি দিলাম না। আর সর্ষে পমপ্লেটের কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, দেখলেই জিভে জল আসবে। এরপর আমি কড়া থেকে নামিয়ে নিলাম। মাছের ঝালটা কড়া থেকে নামিয়ে নেওয়ার পর আরও কালারটা লোভনীয় হয়েছে না? এর কারণ আমি হলুদ গুঁড়ো ছাড়া আর কোনো মশলা গুঁড়ো ব্যবহার করিনি। আপনারাও যদি কোনো গুঁড়ো মশলা ব্যবহার না করে শিলবাটাতে বেটে রান্না করে দেখতে এবং খেতে দুটোই লোভনীয় হবে। সত্যি বলছি বন্ধুরা, সর্ষে পমপ্লেটটা খেতে অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।